আসসালাম আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম বাংলাদেশের আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে সর্বশেষ পরিস্থিতি থেকে মনে হচ্ছে যে বিএনপির বুদ্ধির উদয় হয়েছে এবং রাজনৈতিক গতিপথটা অন্যদিকে মন নিচ্ছে এজন্য প্রথমে আমি বিএনপিকে সাধুবাদ জানাই ধন্যবাদ জানাই কারণ বিএনপি এই জিনিসটা রিয়ালাইজ করতে অনেক সময় লেগেছে বাট বিএনপি এটি বুঝেছে সবশেষে যে সুক্ষুর মহাজনিনুস ক্ষমতা দীর্ঘায়িত করতে চান ক্ষমতায় থাকতে চান এবং বিএনপিকে বিশেষ করে তারেক রহমানকে মাইনাস করতে চান বেগম খালদা জিয়াকে মাইনাস করে নতুন রাজনৈতিক দল করে সেই আগের ফর্মুলা ওয়ান ইলেভেনের মতো মাইনাস টু করে ওরা ক্ষমতা দীর্ঘায়িত করতে চায় এই জিনিসটি বিএনপি সবশেষে বুঝেছে এবং জামাত যে বাংলাদেশের রাজনীতিতে একটি সাপ সেটি বিএনপি বুঝতে পেরেছে সেজন্য বিএনপি কে ধন্যবাদ জানাই আর পার্টিকুলারলি কি রিজবি কে ধন্যবাদ জানাইতে হয় যে রিজবি সরাসরি বলেছে যে কারা রক কাটে কারা গলা কাটে তারা খুর পার্টি জামাতকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছে এই জন্য রিজবি ধন্যবাদ আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য সবচেয়ে ভালো দিকটা হচ্ছে যে রাজনীতির প্রেক্ষাপটে এখন মনে হচ্ছে রাজনীতিটা একটা মন নিচ্ছে যে আওয়ামী লীগের নেতৃত্বে আবার সেই ওয়ান ইলেভেনের মতো বিএনপি সহ সমমাননা রাজনৈতিক দলগুলো গণতন্ত্র উদ্ধারে গণতন্ত্র পুনরুদ্ধারে একসাথে কাজ করবে এটি আপাতত মনে হচ্ছে কারণ এই যে চক্র এই চক্র শুধু আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটানোর জন্য কিন্তু গণভবনে হামলা করে নাই শেখ হাসিনার উপর বাসভবনে হামলা করে নাই আওয়ামী লীগের উপরে হামলা করে নাই আওয়ামী লীগকে উৎখাতের চেষ্টা করে নাই এই চক্রটিও চেষ্টা করেছে অনেক বড় একটি চক্র সতকুর মহাজনের মেটিকুলাস ডিজাইন একটি প্রজেক্ট যে প্রজেক্টের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করে এ দেশে রাষ্ট্র ক্ষমতা দখল করে মার্কিন যুক্তরাষ্ট্রে বিশেষ করে হিলারি ক্লিন্টন এবং জো বাইডেন এডমিনিস্ট্রেশনের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ইনুস কাজ করেছে আর সেকেন্ডলি সে সামাজিক ব্যবসা করার জন্য বিশ্বের বিভিন্ন দেশে হাজার হাজার কোটি টাকা পাচার করার জন্য সেই কাজটি করেছে সো এটি সব দিন শেষে সৎখর মহাজন ইনুসের এই পরিকল্পনা বিএনপি বুঝতে পেরেছে রিজবিরা বুঝতে পেরেছে ফখরুলরা বুঝতে ফখরুল সাহেবরা বুঝতে পেরেছেন এই জন্য তাদেরকে ধন্যবাদ ওনারা বুঝতে পেরেছেন কারণ এই বাংলাদেশে বাংলাদেশের জন্য আওয়ামী লীগের কোনো বিকল্প নেই আর প্রত্যেকটা দেশে একটা বিরোধী দল লাগে আর সেই বিরোধী দল হিসেবে বিএনপি ছিল বিএনপির মাঠে একটা অবস্থান আছে তাই আমরা বিএনপিকে বলবো আসুন আওয়ামী লীগের নেতৃত্বে আবারও ঐক্যবদ্ধ হয়ে আমরা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করি আর ইদানিংকালে একটি জিনিস দেখতে পেলাম যে বাংলাদেশের যেই কতিপয় সমন্বয়কারী সন্ত্রাসী পুলিশ হত্যাকারী ছাত্রজনতা হত্যাকারী সমন্বয়করা বাংলাদেশের পতাকা নিয়ে কথা বলে বাংলাদেশের সংবিধান নিয়ে কথা বলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে ওরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ মানে না ওরা বাংলাদেশের পতাকা মানে না ওরা বাংলাদেশের স্বাধীনতা মানে না কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে ওরা কিন্তু আবার সেই পতাকা মাথার মধ্যে দিয়ে শহীদ মিনারে মিটিং মিছিলে যায় সো আমি তাদেরকে বলবো হাসনাত সার্জিস আসিফ নাহিদ মাহফুজদেরকে বলবো যে তোদের মতো কুলাঙ্গার তদের মতো বেইমান তদের মতো মুনাফেক এই বাংলাদেশে আর জন্ম হয় নাই আর তদের মত তদের যে বিচার হবে এই বাংলাদেশের মাটিতে এই বিশ্ব আর পুরা এমনভাবে তাদের বিচার হবে তারা বিশ্ববাসী দেখবে তাদের যদি ন্যূনতম পরিমাণ লজ্জা থাকতো আসিফ নাহিদ সার্জিজ হাসনাত তাহলে তারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস না করে একাত্তরকে বিশ্বাস না করে মুক্তিযুদ্ধকে বিশ্বাস না করে বঙ্গবন্ধুকে বিশ্বাস না করে তারা কিভাবে মাথার মধ্যে সেই পতাকা লাগিয়ে তারা শহীদ মিনারে যাস তাদের ন্যূনতম পরিমাণ লজ্জা তাদের নেই তারা হচ্ছে যে পাকিস্তানের যে রেখে যাওয়া একাত্তর সালে পাকিস্তানে পাকিস্তানের তো সালে আমাদের মা বোনদের মনে হয় যে তোদের দাদিদেরকে থেকে যেই রেখে সেই যারোর সন্তান হচ্ছে তোরা আর যার যেই জন্য তোরা পাকিস্তানের মায়া পাকিস্তানের মমতা পাকিস্তানের অখণ্ডতা তোরা বলতে পারিস না বাট তোদের স্থান বাংলাদেশে বাংলাদেশে মুক্তি একজন মুক্তিযোদ্ধা বেঁচে থাকতে একজন মুক্তিযোদ্ধার আদর্শিক সন্তান বেঁচে থাকতে তাদের সে খায়েশ কখনো পূরণ হবে না আর আরেকজন পিনাকি আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগকে নিয়ে বঙ্গবন্ধুকে সে সহ্য করতে পারে না অশ্রাব্য বাসায় কালাকালি করে তাকে শুধু বলবো তোমার তোমার তুমি যদি পাকিস্তানের বংশধর হয়ে থাকো উনিশশো সালে যদি পাকিস্তানের সেনাবাহিনী আমাদের যেই ইজ্জত লুণ্ঠন করেছিল সেই উজ্জত লুণ্ঠন করার ফলে দু একজন সন্তান সন্ততির জন্ম দেশে হয়েছে আর সেই সন্তানের সেই সন্তান যদি তোমরা হয়ে থাকো তাহলে তোমাদের পাকিস্তানের প্রতি মায়া থাকবে বাট আমরা কিন্তু একদম পাকিস্তান করে দিব আমরা একদম ফাকিস্তান করে দিব যখন ধরব একদম ফাকিস্তান করে দিব এই বাংলাদেশে কোনো রাজাকারের এই বাংলাদেশে কোনো পাকিস্তানের বংশধরের ঠাঁই হবে না এই বাংলাদেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশ এই বাংলাদেশের সকল মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিগুলো আবার ঐক্যবদ্ধ হচ্ছে গতকালকে সিপিবি সমাবেশ করেছে বাম দলগুলো আস্তে আস্তে কথা বলা শুরু করেছে জাতীয় পার্টি কথা বলা শুরু করেছে ইসলামিক দু একটি দল কথা বলা শুরু করেছে ইনশাল্লাহ আমি আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে বলবো যে আমি বারবার বলি এই জিনিসটি বারবার বলা ঠিক না আবারও বারবার বলি কারণ অভিজ্ঞতা শেয়ার করতে হয় ওয়ান ইলেভেনের ঠিক আমরা এই একটি পরিস্থিতি আমরা ফেস করেছি প্রথমে মনে হয়েছে একদম দুই নেত্রীকে শেষ করে দিব শেখ হাসিনাকে শেষ করে দিবে রাজনীতি করতে পারবে না কিন্তু আমরা দৃঢ় ছিলাম প্রতিজ্ঞ ছিলাম যে আসলে কিছুই করতে পারবে না এই দেশের জনগণ বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ লীগ এরা যখন জেগে উঠে তখন সকল অপশক্তি পালিয়ে যায় এইবারও যে অবস্থাটি হয়েছে যে মনে হচ্ছে যেন আমরা সব কিছু বাংলাদেশ মুক্তিযুদ্ধের নাম নিশানা কিছু ধ্বংস করে দিবে আসলে কিছুই করতে পারবে এই তো শুরু হয়ে গেছে বিএনপি কিন্তু অলরেডি আওয়ামী লীগের সাথে ঐক্য করার জন্য ওদের প্রসেস কিন্তু শুরু করে দিয়েছে এবং আলাপ আলোচনা শুরু করে দিয়েছে তাই আবারও আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে বিশাল এক ঐক্য হচ্ছে মুক্তিযুদ্ধের সাপেক্ষে রাখতে এই ইনুজ গঙ্গা বাংলাদেশ থেকে বেশি যাবে পালিয়ে যাবে আবার সেই ওয়ান ইলেভেনের মতো ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তাই সকলকে বলব এই পাকিস্তানিদের দোসর আসিফ নজরুল নাহিদ আসিফ হাসনাদ সার্জিস পিনাকি সহ এই বাংলাদেশ ইনশাল্লাহ এদের বিচার একদিন বাংলার মাটিতে হবে এবং চরম বিচার হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সবাই ভালো থাকবেন ইস্পাত কঠিন দৃঢ় ঐক্যবদ্ধ নেতৃত্বের মাধ্যমে ইনশাল্লাহ এই বাংলাদেশ থেকে সকল প্রশক্তির বিদায় হবে আমাদের বিজয়ের ঐক্য শুরু হয়ে গিয়েছে ধন্যবাদ সবাইকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু